হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি হাতিবাগানে গেছিলাম। তা হাতিবাগানে অনেক জিনিস কিনেছি, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো। তো প্রথমে এটা মায়ের ব্যাগ, কি সুন্দর। এর কাছে অনেক স্পেস আছে, দেখো এখানে, এখানেও স্পেস আছে, দুটো চেন আছে হলো। তারপরে কিনেছি হচ্ছে, এটা হচ্ছে একটা ঘরে পরা জামা, মানে গরমের জামা। এই এবারে পরবো এটা। এই যে ফুল ফুল দেওয়া, ফুল ফুল। এবারে হচ্ছে এই যে এটা একটা জামা, এটা রাত্রিরে পরে শুলে খুব ভালো লাগবে, মানে আরাম লাগবে আর কি। এই যে কি সুন্দর দেখতে, my little pony. তারপরে আছে হচ্ছে এই যে মিকি মাউস জামা, মিকি মাউস একটা জামা কিনেছি। তারপরে আছে হচ্ছে এই বক্সের মধ্যে জামা আছে, এই দেখো কি সুন্দর হাড়ের, এটা কি সুন্দর হাড়, পুরো ড্রেসটা এরকম। তারপরে কিনেছি হচ্ছে মায়ের লেগিংস, এটা একটা ওই ম্যাঙ্গো কালারের, মানে ইয়েলো কালার। তারপরে আছে হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারের লেগিংস, লেগিংস প্যান্ট। আর এটা একটা ব্ল্যাক কালারের, একটা ব্ল্যাক কালারের। তারপরে আমার লেগিংস, আমার লেগিংসের সঙ্গে এটা একটা এই কিনেছি, ওই কুর্তির মতন একটা জামা, তার সঙ্গে লেগিংস, এই যে তার কালারের লেগিংস ম্যাচিং। তো এই ছিল কেনাকাটা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। টাটা, লাইক করে দেবে। টাটা।